দেখুন আমরা এগিয়ে যাচ্ছি বন্ধুরা, এই গুপ্তেশ্বর গুহা, যেখানে মহাদেবের মন্দির। ও এক এক করে যেতে হবে, এটা একেবারে সুড়ঙ্গর মতন।
আর বহুত ডেঞ্জার রাস্তা।
বন্ধুরা, নেপালের পোখরায় আজকে দশটি দর্শনীয় স্থান ঘুরব ট্যুরিস্ট বাসে, সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এই দশটি দর্শনীয় স্থান মাত্র ছয়শো টাকায় ঘুরতে পারবো, যেখানে ট্যাক্সিতে পাঁচটি স্থান সারাদিন দেখানোর জন্য নিবে দশ হাজার টাকা। আর এই ট্যুরিস্ট বাসে আপনারা পরিবার নিয়েও ঘুরতে পারবেন স্বাচ্ছন্দ্যে। তো চলুন বন্ধুরা, পোখরার এই আকর্ষণীয় দশটি দর্শনীয় স্থান দেখতে থাকি। বন্ধুরা গুড মর্নিং। পোখরা থেকে আমি আজকে সারাদিন এই পোখরার সাইট সিন দেখব, সেই জন্য এখন বাসের জন্য অপেক্ষা করছি, কারণ আমি এই সিটি ট্যুর বা সাইট সিন যে বাস রয়েছে পোখরায়, সেই সাইট সিন বাসে কিন্তু আমি ঘুরবো। এই জন্য আমাকে একটা টিকিট কাটতে হয়েছে এই ডন ইন নেপাল অ্যাডভেঞ্চার এই এখান থেকে, যেটা ফেয়া লেকের একেবারেই সাইডে। বাসটি এখান থেকে সাড়ে নয়টায় ছেড়ে যাবে, আর সারাদিন ঘুরে পাঁচটা বা সাড়ে পাঁচটায় আবার এখানে এসে নামিয়ে দেবে। এই সারাদিন ঘোরানোর গুরুত্বপূর্ণ কিছু ট্যুরিস্ট স্পট এই পোখরার, সেগুলো কিন্তু দেখাবে, শুধু সারাংকোটটা বাদে, কারণ সারাংকোটে কিন্তু বাস যায় না। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকুন, একসাথেই ঘুরবো এই পোখরা। তো চলুন, আমার বাস আসার অপেক্ষা পর্যন্ত।
शिव टेम्पल सरकोट उयो उयो न ऊ देखिएको।
সারাংকোট कौन से दूर है? ও ওইসে সারাংকোট।
अँ उयो न ऊ।
হ্যাঁ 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 দিদি ঠিক করেগা।
आगे वाला।
হ্যাঁ দিদি দিদি thank you. বন্ধুরা এই হলো আমাদের বাস, এই বাসেই এখন সিটি ঘুরে বেড়াবো। তো চলুন উঠে পড়ি।
आगे वाला।
ঠিক বন্ধুরা বাসে উঠে পড়েছি, এখন এগিয়ে যাচ্ছি। বন্ধুরা এই হলো বাসের ভিতরে যে সিটগুলো রয়েছে, আপনারা দেখতে পাবেন। বাসের সুপারভাইজার রমেশ দা আছে, যিনি গাড়ি চালাচ্ছেন। সেই খেয়াল সকালের এই পোখরার Fewa Lake থেকে দেখুন, ফেয়া লেকের সৌন্দর্য সকালে খুব অসাধারণ রূপ ধারণ করে। আর সকালবেলা এবং বিকেলবেলা দুটো টাইমেই কিন্তু খুবই সুন্দর রূপ ধারণ করে এই Fewa Lake. দেখুন এখন শান্ত জলের টলটলে এই কালারফুল নৌকাগুলার যে কম্পোজিশন, এটাকে আরো সৌন্দর্য বাড়িয়েছে। দূরে সেই মাছাপুচ্ছে পাহাড়, যেটা বরফে ঢাকা, দেখুন ক্লোজ শট দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ এখানে ড্রোন উড়ানোর কোনো সুযোগ নেই। সত্যি বন্ধুরা এই অপূর্ব দৃশ্য দেখতে পেয়ে আমি সত্যি বিমোহিত এবং মহিমান্বিত হয়ে গেছি একেবারেই, কি বলবো।
সাহিত্যের ভাষায় বলতে গেলে সবুজ আর Fewa Lake এর শান্ত জল, সেই সাথে দূরে পাহাড়, একেবারেই ধীরে ধীরে কম্পোজিশন যেন মিলে গেছে। একটা একটা মনে হয় যেন পার্সপেক্টিভ, যে পরিপ্রেক্ষিত এদিক থেকে বড়, আস্তে আস্তে ধীরে ধীরে ছোট হয়ে গেছে রেল লাইনের মতন। আর ওই দূরে। তো বন্ধুরা, এই ছিল সকালের Fewa Lake থেকে।
टाइम बिस मिनट दस मिनटमा आ जाइए।
বন্ধুরা, ট্যুরিস্ট গাইড আমাদের বুঝিয়ে দিচ্ছে এবং সময় বলে দিচ্ছে। কেদারেশ্বর টেম্পল, এর জন্য আমাদের সময় দিয়েছে বিশ মিনিট। তো সবাই এগিয়ে যাচ্ছে। বন্ধুরা, এই ফাঁকে বলে রাখছি যে আমাদের আজকে কোথায় কোথায় ঘোরাবে সেই জন্য একটি আমাদের একটি লিফলেট দিয়েছে। দেখুন, এখানে লেখা আছে daily sharing sightseeing tour service Pokhara sightseeing. তো যাই হোক, এই ট্যুরিস্ট বাসে যেসব জায়গা ঘোরাবে, Pumdikot Mahadev view point, Peace Stupa, Davis Falls, Gupteshwar Mahadev cave, আর একটা আছে মহেন্দ্র বা bat cave, Seti river, Fewa Lake, Bidyabasini temple আর এই কেদারেশ্বর টেম্পল। তো চলুন এগিয়ে যাই। বন্ধুরা, পোখরা হৃদয়ের একেবারে লেক সাইডের পাশে দাঁড়িয়ে আছে কেদারেশ্বর টেম্পল। তো চলুন ভিতরে ঢুকে পড়ি। এই কেদারনাথ মন্দিরে এসে কিন্তু এই আমাদের বাঙালি ভাইদের সাথে দেখা হয়ে গেল সবাই। তো আমার খুবই ভালো লাগছে যে আমাদের দেশের লোকদের দেখা পাইছি। আপনাদের কেমন লাগছে?
হ্যাঁ,
বন্ধুরা, এখানে এসে যে জিনিসটি মনে হয়েছে সত্যি খুবই শান্ত একটি জায়গা, অসাধারণ। এখানে ভক্তরা প্রার্থনারত, আপনারা সেটি দেখতে পাচ্ছেন। সেই সাথে এখানকার কারুকার্য, উপরে সেই মহাদেবের যে সেই ত্রিশূলু এখানে দেখতে পাচ্ছি রয়েছে। এখানে মহাদেবের যে গাভী সেটিও কিন্তু এখানে আমরা দেখতে পাই। আর এখানে অসংখ্য শিবলিঙ্গের স্কাল্পচার আমরা কিন্তু সেগুলো কিন্তু এখানে লক্ষ্য করছি। অসংখ্য শিবলিঙ্গ, সেই সাথে দেখুন দূরে পাহাড় এবং লেক, এক সত্যি দারুণ শান্ত পরিবেশ। আর এটি শুধু এখানে আসলে ধর্মীয় একটা অনুভূতি জাগায়, মনকে একটা বিশ্বাস তৈরি হয় মনের ভিতরে। তো বন্ধুরা, আমাদের টাইম শেষ, আমরা চলে যাচ্ছি। তো এই ছিল কেদারেশ্বর মন্দির থেকে, খুবই ভালো লাগলো এবং অসাধারণ লাগলো এই জায়গাটি। কেদারেশ্বর মন্দিরে যাওয়ার সময় এরকম অনেকগুলো ভাস্কর্য কিন্তু আমরা দেখতে পাই। দেখুন বন্ধুরা, এখন যাচ্ছি আধ্যাত্মিক ও রহস্যময় এক জায়গায়, যে জায়গাটার নাম গুপ্তেশ্বর মহাদেব মন্দির। তো চলুন এগিয়ে যাই গুপ্তেশ্বর মহাদেব মন্দিরের দিকে এবং সাথে থাকুন। বন্ধুরা, যথারীতি টুরিস্ট গাইড আমাদের আবারও বুঝিয়ে দিচ্ছে।
तपाईँले यति भएर यहाँ चाहिँ एघार चालिससम्म आउनुपर्ने हुन्छ।
तपाईँहरू एघार चालिससम्म।
এক ঘন্টায় দুটো পয়েন্ট দেখতে হবে, এই সময়টা আমাদের দিয়েছে। তো আমরা মোটামুটি সবাই নেমে এগিয়ে যাচ্ছি সেই গুপ্তেশ্বর মহাদেব টেম্পলের দিকে। এই গুপ্তেশ্বর মহাদেব টেম্পল আসলে জনপ্রিয় একটি এই পোখরার গন্তব্যস্থান। এখানে পর্যটকরা যায় শুধু শুধু পূজা অর্চনা দেওয়ার জন্য নয়, ভক্তরা যায় পূজা অর্চনা দেওয়ার জন্য, আর পর্যটকরা যায় প্রকৃতির সৌন্দর্য অনুভব করার জন্য। বন্ধুরা, এই হলো মানে গুপ্তেশ্বর, দেখুন গুপ্তেশ্বর মহাদেব ক্যাবে এন্ট্রান্স গেট। এই গেটে এখন টিকিট নিতে হবে, তারপর ভিতরে ঢুকতে হবে। তো চলুন এগিয়ে যাই। যাওয়ার পথে কিন্তু এভাবেই কিন্তু আমরা অনেক দোকান পাই, যেগুলো আসলে এই হলো টিকিট, একশো টাকা লাগছে এই টিকিটে। তো আমাদের এখানে টিকিট চেকিং হচ্ছে। হ্যাঁ, টিকিট দেয় নাই, টিকিটটা রেখে দিছে। যাই হোক, এগিয়ে যাই। আমরা ধীরে ধীরে গুহার ভিতরে ঢুকে পড়ছি। দেখুন কি অসাধারণ এই জায়গা, ও দারুণ এক পরিবেশ। দেখুন বন্ধুরা, ঢোকার পরটাই কিন্তু অন্যরকম। এখানে মা ও শিশুকে স্তনপান করাচ্ছে এরকম একটি ভাস্কর্য আমরা লক্ষ্য করছি। সেই সাথে আরো অনেক মূর্তি কিন্তু এখানে রয়েছে। দেখুন আরো অনেক মূর্তি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি নামার এই মুহূর্তে। আর সেই সাথে আসলে এগুলো হচ্ছে মহাদেবের লীলা, হয় না? দেখুন এখানকার স্কাল্পচারগুলো কিন্তু সেরকম অসাধারণ স্থাপত্য শৈলী এখানে আমরা লক্ষ্য করছি। দেখতে পাচ্ছি এগুলো কিন্তু এটা ভাস্কর্য, আবার এইটা কিন্তু এই এই যে এইটা, এটা কিন্তু একটা রিলিফ ভাস্কর্যের মাধ্যমে কিন্তু এখানকার এই যে মহাদেবের যে অ্যাক্টিভিটিস যেগুলো তার কার্যক্রম ছিল সেগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। দেখুন এই উপর উপর থেকে একদম আমাদের সিঁড়ি বেয়ে এই গুহার দিকে নামতে হচ্ছে। আর দেখুন পর্যটকরা এবং ভক্তরা তারা ধীরে ধীরে গুহার ভিতরে ঢুকে যাচ্ছে। মনে হবে যেন আপনি সময়ের গভীরে নেমে যাচ্ছেন। গুহার ভিতরে বিরাজ করছে ভগবান শিব, যাকে স্থানীয় মানে শ্রদ্ধার সঙ্গে স্থানীয়রা বলে গুপ্তেশ্বর মহাদেব। দেখুন বন্ধুরা, এই গুহার ভিতর থেকে আমাদের এগিয়ে যেতে হচ্ছে। যদি এখানে লাইট দিছে, আমাদের ভয় ভয় করছে। এই হলো গুহা। কেমন লাগে? হালকা ঠান্ডা লাগছে না?
বহুত বহুত অনেক ঠান্ডা লাগতেছে।
আর ভয় ভয় লাগছে না?
হ্যাঁ, বহুত অন্ধকার, এইখানে তো হালকা লাইট।
যদিও মানুষ এই জন্য ভয় লাগতেছে না, কিন্তু যদি এটা পড়ে যায় কেমন লাগবে? একেবারে এই গুহার ভিতরে আছি বন্ধুরা। দেখুন আমি আর হৃদয়
হাই,
এই গুহার ভিতর থেকে নেমে দেখুন, ও এক এক করে যেতে হবে। এটা একেবারে সুড়ঙ্গর মতন।
বহুত ডেঞ্জার রাস্তা।
আর আমাদের গায়ে কিন্তু পানি পড়ছে। দেখুন এগিয়ে যাচ্ছে এই সেই গুহার মধ্যে থেকে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সেই একেবারে এই পানির টুপটাপ পড়ার শব্দ, সব সময় কিন্তু পানি পড়ছে এই জায়গাটা দিয়ে।
গুহার নিচের দিকে নেমে যাচ্ছি, সেই পানির যে Davis Falls, সেটির শব্দ কি একেবারে কি গর্জন দিচ্ছে সেই শব্দ। চলুন সেই গর্জনটি শুনি এবং দেখার চেষ্টা করি। ও মাই গড, দেখুন দূরে সেই Davis Falls. Davis Falls কিন্তু এখান থেকে উপলব্ধি করা যায় এবং দেখা যায়। তো বন্ধুরা, আমরা এই এখান থেকে যে ডেভিস ফলসের যে একটা পার্ট সেটা কিন্তু আমরা দেখলাম এবং আমরা এখন উপর দিকে উঠে যাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল গুপ্তেশ্বর গুহা থেকে আমরা অনেকগুলো সিঁড়ি বেয়ে নিচে নামছিলাম, কিন্তু ওঠার সময় একেবারেই হ্যাঁ
আহ বহুত কষ্ট হয়েছে, বহুত বহুত কষ্ট হয়েছে।
হৃদয় বলছে বহুত কষ্ট হয়েছে, সত্যি অনেক কষ্ট হয়েছে। যাই হোক, তো তারপর খুব ভালো লাগছে।
সামনে মানুষগুলো দেখেন না কি অবস্থা এক একজনের।
হ্যাঁ, কেমন লাগছে এটা সরে বলো।
আলহামদুলিল্লাহ খুব খুবই ভালো, খুবই ভালো।
এই যে ন্যাচারাল এক গুহা, উপর দিয়ে আর্টিফিশিয়াল এগুলা, বাট নিচের গুহা একেবারেই প্রকৃতির। একেবারে গুপ্তেশ্বর মন্দিরের অপোজিটে রয়েছে Davis Falls. তো চলুন আমরা এগিয়ে যাই। এই দেখুন সেই গেটটা, welcome to Davis Falls. এখান থেকে ডেভিস ফলসে যাওয়ার জন্য টিকিট কেটে নিতে হবে। এই হলো আমার টিকিট, আমি কিন্তু টিকিটটা কেটে নিছি একশো টাকা, মানে বাংলাদেশিদের বা ইন্ডিয়াদের জন্য একশো টাকা। আর এদিকে ঢোকার জায়গা। তো চলুন, এই হলো Davis Falls যাওয়ার যে রাস্তা। ডেভিস ফলসে যাওয়ার আগে শিবলিঙ্গ এবং এই পুরানো কিছু স্ট্রাকচার কিন্তু আমরা এখানে লক্ষ্য করি। বন্ধুরা, আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, যতই যাচ্ছি ততই এই জলপ্রপাত পড়ার যে গর্জন সেটি কিন্তু শুনতে পাচ্ছি। এটা একটা রহস্যময় জলপ্রপাত, কারণ এই জলপ্রপাত একসময় পড়তে পড়তে গিয়ে এমন এক সময় মিশে গিয়ে সেই গুপ্তেশ্বর মহাদেবের যে মন্দির রয়েছে, যে গুহা রয়েছে, তার সাথে গিয়ে একসময় মিশে গেছে এই Davis Falls. এই যে ফলস নিয়ে আছে এক দুঃখজনক ইতিহাস, যে ইতিহাস আসলে ইউরোপীয় এক দম্পতি এখানে বেড়াতে এসেছিল, যতটুকু জানা যায়। সেখানে তার এক তার স্ত্রী এই জলপ্রপাতের পানিতে ভেসে যায়, আর তারপর থেকে এর নাম হয় Davis Falls, কারণ ওই নারীর নাম ছিল ডেভিস। বন্ধুরা, এই ডেভিস ফলসে আসলে এর একটা সারমর্ম যেটা বলা যায়, এটা যেমনি সুন্দর তেমনি প্রকৃতির যে একটা শক্তি আছে, একটা রহস্যময় জগৎ আছে, সেটিও কিন্তু এখানে আসলে উপলব্ধি করতে পারবেন।
अरे फाइव प्रो है ये।
ফাইভ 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 প্রো
मैं भी मोटो व्लॉग करता हूँ इधर।
ओ ये भैया ठीक है, क्या सा नाम है?
Nepal Nepal आगे कितना कितना हुआ?
I am Sujit Sujit Wagle
Sujit और Maturam, मैं Maturam हूँ, Maturam Chaudhary.
Maturam. I will search it on YouTube.
Mathura.
বন্ধুরা, সবাই কিন্তু টাইমলি চলে এসছে। এর কারণ কি, গাইড কিন্তু বলে দিয়েছে যে এই গাড়ি যদি চলে যায়, টাইমলি যদি না আসি, ট্যাক্সি নিয়ে পরবর্তী মানে স্ট্যান্ডে যেতে হবে, আবার এই বাস ধরতে হবে। তাই আমাদের যে টাইম দিয়েছে সেই টাইমের ভিতরে কিন্তু আমরা সবাই মোটামুটি এসে গেছি।
রয়েছে একান্ন ফুটের সেই শিবের মূর্তি। জনবসতিপূর্ণ কিছু জায়গা দেখতে। বন্ধুরা, এই পামডিকোট মহাদেব মন্দির যেতে ভিউটা এত সুন্দর, এই রাস্তা কখনো খাড়া কখনো নিচু, আর দুপাশে ঘরগুলো এত সুন্দর।
तपाईँहरूले पचास मिनट मात्रै टाइम पाउनुहुन्छ। पचास मिनटमा कुम्दीकोटलाई दर्शन गरेर भ्याएर तपाईँहरू एक दसमा यहीँ रिटर्न हुनुपर्छ है। हजुरहरूलाई यहाँ टिकट लाग्दैन, दस मिनट हिँड्दै जानुपर्ने हुन्छ।
এই যে আমরা সবাই নেমে পড়ছি। বন্ধুরা, আমাদের দশ মিনিট হেঁটে যেতে হবে উপরের দিকে। এখানে এক ঘন্টা টাইম দিছে। আমাদের পাশে হৃদয় আছে, শ্যামল আছে, আরিফ আছে। একেবারে বাঙালি কিভাবে মিলে গেলাম এই একই টুরিস্ট বাসে, ঈশ্বর মিলিয়ে দিচ্ছে। দেখুন দৃশ্যপট, আর দেখুন পর্যটক। আর এই মহাদেবের মন্দিরে যেতে একেবারে মানুষের ঢল এখানে দেখতে পাচ্ছি। আর এখানকার দৃশ্য সত্যি, ও সেই Fewa Lake একেবারে দুর্দান্ত। বন্ধুরা, অসাধারণ এই দৃশ্যপট দেখুন। একদিকে শিব মহাদেবের শিবের মূর্তি, আর অন্যদিকে এই পাহাড়। বাস থেকে নেমে দশ মিনিট বলছে যে উপরে হেঁটে যেতে লাগবে, কিন্তু আমাদের আরও বেশি সময় লেগেছে। দেখুন এখানে শিবলিঙ্গ রাখা আছে, যার চতুর্দিক থেকে শিবের মূর্তি, শিবের মাথায় চাঁদ রয়েছে। দেখুন এখানে ভক্তরা যেমনি পূজা দিতে আসছে, তেমনি পর্যটকরা এখানে দেখার জন্য আসছে। বন্ধুরা, অবশেষে চলে এলাম সেই পামডিকোট টেম্পলে, যেটি একেবারেই রয়েছে পোখরা শহর থেকে দশ কিলোমিটার দূরে। এটা পনেরোশো আট মিটার উচ্চতায় এই পাহাড়ের উপরে একান্ন ফিটের এই মূর্তিটি রয়েছে। আর এটা বেদি সহ রয়েছে একশো আটটি, অর্থাৎ একশো আটটি পদ্মফুল বা হিন্দুদের অনেক অনেক কিছুর সাথেই এই একশো আট শব্দটা রয়েছে, যেটা একটি পবিত্র সংখ্যাও। তো যাই হোক, এই এখানে কিন্তু এখানকার ইতিহাস সম্পর্কে যতটুকু জানা যায় সেটা হলো, এটা একসময় ছিল মহাদেবের মূর্তি, কিন্তু প্রাচীনকালে মানুষ এখানে আসতো, প্রার্থনা করতো শিবের। এখানে বিশ্বাস করে যে শিব স্বয়ং এখানে বিরাজমান, যে কারণে তখন ফসল ভালো হওয়ার জন্য বা বৃষ্টিপাতের জন্য এখানে কিন্তু কৃষকরা প্রার্থনা করতেন। তো এই সেই জায়গাটি, এই যে মেঘে ঢাকা পর্বত, আসলে এখানে কিন্তু অন্নপূর্ণা পর্বত কিন্তু এখান থেকেই দেখা যায়। দেখুন, এখান থেকেই কিন্তু অন্নপূর্ণা পর্বত দেখা যায়, যেটি এখন মেঘে ঢেকে গেছে। আর এই হলো আমার এই জায়গাটায় শিবের এই ডুমুরটি রয়েছে, এখানে বিশাল আকৃতির ডুমুর, আর এই হলো শিবের মূর্তি। সত্যি বলতে এখানে ধর্মীয় এক আধ্যাত্মিক জায়গা। আর আমরা এই জায়গাটায় এসেছি এমন একটি সময় যখন আমাদের ঘড়িতে বাজে সাড়ে বারোটা। দেখুন, শান্ত সুনিবিড় একটি জায়গা, ভক্তরা এবং পর্যটকরা এখানে এসে রেস্ট নিচ্ছে। বন্ধুরা, সেই পুমডিকোট পামডিকোট মন্দিরের একেবারেই উপরে, জানি না পুমডিকোটও বলা হয়, আমি পামডিকোট বলছি, তো যাই একেবারেই উপরে রয়েছি। মূর্তির একেবারেই চারিদিকে একশো আটটি শিবলিঙ্গ এখানে রয়েছে। শিবের এই মূর্তির এই জায়গাটা থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের টাইম কিন্তু বেঁধে দিয়েছে, যে কারণে বেশিক্ষণ থাকার কোনো সুযোগ নেই। ওদায় ওদিকে মা সরস্বতীর একটা মূর্তি আমি দেখেছি এই উপর থেকে, সেখানে একটু যাই, তারপরে এই ভিডিওটা শেষ করবো এখান থেকে।
गणेश है नि, उसको परिक्रमा कर रहा है वो बाप को।
হ্যাঁ, আচ্ছা,
इधर माँ र बेटा है कुमार, हाँ कार्तिकेय, हाँ कुमार कार्तिक, हाँ
কুমার আর কার্তিকে, কার্তিকে পার্বতী কার্তিক এদিকে, আর এধার হচ্ছে গণেশ আর শিব।
शिव।
তো বন্ধুরা, একটা তথ্য দিতে অবশ্যই ভুলে গেলাম, সেটা হলো এখানে বাপ বেটা অর্থাৎ গণেশ এবং শিব রয়েছে, আর এদিকটা রয়েছে পার্বতী এবং কুমার বলে এরা, কুমার অর্থাৎ কার্তিক রয়েছে। তো চলুন সেই জায়গাটা একটু দর্শন করি। ও দেখুন পরিবেশ কেমন লাগছে, কি অসাধারণ একটি পরিবেশ। আমরা এখন দূরে সেই শিবের মূর্তিটি রয়েছে, আর এদিকে আমরা সেই পার্বতীর মূর্তির সামনে কিন্তু চলে এসেছি। এই হলো পার্বতীর মূর্তি।
जलते। शिव शिव शुम्भ निशुम्भ महाहव तर्पित भूत पिशाचरते। जय जय है महिषासुरमर्दिनी रम्ये कपर्दिनी शैलसुते। शिव शिव।
তো যাই হোক, এখন আমরা পরবর্তী পয়েন্টের দিকে এগিয়ে যাই, কারণ আমাদের হাতে আর পাঁচ মিনিট সময় আছে। গাড়িওয়ালা টাইম বেঁধে দিয়েছে, সেই টাইমের ভিতরে এখন গাড়িতে উঠতে হবে।
বন্ধুরা আবার একটা পয়েন্টে নেমে গেলাম, সবাই দেখুন আসছে। এবারে শান্তির যে প্যাগোডা, World Peace Pagoda, সেখানে যাব। যদিও সেখানে ভিডিও করা অ্যালাউ না, শুধু ছবি তোলা যাবে। তারপরও সেই শান্তি স্তূপা বা এখানকার স্থানীয়দের ভাষায় পিস স্তূপা বলা হয়। তো চলুন সেখানে যাই, যতদূর পারি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। World Peace Pagoda এটি নির্মিত হয় উনিশশো তিরাশি সালে, বাট এটা উদ্বোধন করতে কিন্তু অনেক সময় লেগেছে। তো চলুন বন্ধুরা, এখন এই বুদ্ধের স্তূপ থেকে এখন অন্য আরেকটি জায়গায় চলে যাই, বাস অপেক্ষা করছে।
নেত্রকোনা সিলেট
না, উনি বল
বাংলাদেশ থেকে এসেছে, তো দেখা হয়ে গেল পথে, এয়ারেও দেখা হয়েছে, কিন্তু এখন একটা জায়গায় আসার পরে এই যে এখন বৈদ্যনাথ বৌদ্ধ শান্তি শান্তি স্তূপে আসছি আর কি, প্যাগোডায়, সেখানে আসার পথে আবার দেখা।
এই যে চাপাচাপি করে এই আমার
দাদা কেমন লাগলো নেপাল?
নেপাল খুবই ভালো লাগলো, এই প্রথমবার আসছি এবং আসছি সিলেট থেকে। আমরা একটা গ্রুপ করে আমাদের মানে সবাই বন্ধুর মতোই ব্যবহার করে।
আমার সামনে।
আমরা আমাদের অনেক সুন্দর, অনেক সুন্দর।
কেমন লাগছে?
Nepal is great.
তো টাকা লাগে। দেখুন এখান থেকে সেতি রিভার দেখার জন্য একটা টিকিট কেটে নিলাম। এটা হলো আমাদের পরবর্তী গন্তব্য। দশ মিনিট দিছে এই নদী দেখার জন্য। তো চলুন যাই, দেখি কি সৌন্দর্য পাই এই নদীতে। বন্ধুরা এই মুহূর্তে আমরা চলে এসেছি সেতি রিভার। সেতি অর্থাৎ সাদা, সাদা নদী নাম হয়েছে। অ্যাকচুয়ালি এটা খুবই খরস্রোতা। দেখুন তো বন্ধুরা, পোখরা শহর যেন প্রকৃতির এক চিত্র চিত্রকর্ম, আর সেই চিত্রের মধ্যে দিয়ে নিঃশব্দে বয়ে চলেছে এই সেতি নদী। নদীর উৎপত্তি হিমালয় থেকে অন্নপূর্ণা এবং মাছাপুচ্ছে পর্বত থেকে এসেছে। অন্নপূর্ণা যে পাহাড় রয়েছে সেই পাহাড়ের সেই সেই পাহাড়ের যে সূক্ষ্ম চুনা পাথর, সেগুলো কিন্তু এই জলের সাথে মিশে এই জলটা একেবারে সাদা হয়ে গেছে, বলতে গেলে সাদা রূপ ধারণ করেছে, যে কারণে এর নাম হয়েছে সেতি নদী। এটা বয়ে চলেছে পোখরা শহরের একেবারে মধ্যে দিয়ে, এক সময় গিয়ে পাহাড়ের সাথে মিশে গিয়ে গভীরে চলে গেছে। এই হলো সেতি সেতি নদীর বৈশিষ্ট্য। একটা ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে, কিন্তু মূল হয়েছে এই হলো নদী, অনেক গভীর, প্রায় ষাট ফুট গভীর। এই নিচ থেকে বয়ে চলেছে সেই সেতি রিভার। একেবারে দেখুন কি গর্জন হচ্ছে। দেখুন বন্ধুরা, সেতি রিভারের এই জায়গা কিন্তু একটা ব্রেক দিয়েছে। এই সময়টা আমি মোমো খেয়ে নিচ্ছি, কিছু তো একটা খেতেই হবে। পরিবেশনটা ভালো, একেবারে গরম গরম।
তো তো যা দিয়েছে এত তো আমি খাইতে পারবো না। বন্ধুরা, এখন আমরা প্রবেশ করলাম মহাদেব ক্যাবে। আশি রুপি নেপালি রুপি নিয়েছে। তো চলুন যাই মহাদেব ক্যাবে দেখেছি। এটাও একটা গুহা, প্রকৃতির এক অপার সৌন্দর্যের বা অপার সৃষ্টির সেই গুহাটি এক অবলোকন করব। তো চলুন এগিয়ে যাই আর সাথে থাকুন। এই ক্যাবের ভিতরে ঢুকে তো চলুন। আর একেবারে উপত্যকায় রয়েছে এই সৃষ্টি ক্যাবেটি। দেখুন ভিতরের দিকে ঢুকে পড়ছি। সবাই এখান থেকে নিয়ে পবিত্র মনে করে এটা মাথায় দিচ্ছে। দেখুন এই অন্ধকার গুহার ভিতরে এখন এগিয়ে যাচ্ছি। ও, একেবারে অন্ধকারে আছি। অনেকে লাইট নিয়ে এগিয়ে যাচ্ছে এই মহাদেব গুহায়। উপর থেকে পানি পড়ছে, একটা স্যাঁতস্যাঁতে ভাব কিন্তু রয়েছে। কিছু পবিত্র স্থান করে রাখছে, কেউ এখানে টাকা দিয়ে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, এই হলো মহাদেব ক্যাবে। আসলে প্রকৃতি প্রকৃতির যে একটা সৃষ্টি সেটি কিন্তু সত্যি অসাধারণ। আহ কবে যে এখানে পানি চলে আসে আর একেবারে মৃত্যুর ফাঁদ তৈরি হয় তা বলা যায় না, কারণ আমরা সেতি রিভারটা দেখছি একেবারে শহরের ভিতর থেকে, আর এটা পানি কিন্তু শেষ সাথে টিপ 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 টিপ। মানুষ এদিকে কেন গেছে আমি জানি না, অন্ধকার এদিকটায়। দেখুন এদিকে একেবারে স্যাঁতস্যাঁতে এই গুহার ভিতরে। আমাদের দেশে যেমনি আলুটিলা একটি গুহা আছে, অসাধারণ লাগে, এটাও এরকম। দেখুন বন্ধুরা, আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে কিন্তু চলে এসেছি।
ওম গজাননম ভূতগণাদিসেবিतं কপিত্থজম্বুফলচারভক্ষণম উমাসুতম ভগবান সিদ্ধিবিনায়ক। ওম লম্বোদর বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্नं করতে সর্বকার্যেষু সর্বদা সম্পূর্ণ পরিবার সুখী দীর্ঘায়ু সুস্বাস্থ্যको মঙ্গলময় কামনা রোগ কষ্ট হরণ। ल गणपति बाबा सिद्धिविनायक स्वयं प्रगति भगवान।
বন্ধুরা শুনলেন, এখানে গণপতি বাবার সেই যে মন্ত্র করে আশীর্বাদ করলো পুরোহিত, ভালো, কেউ টাকা দিলে দিল, না দিলে নাই।
ओम लम्बोदर वक्रतुण्ड महाकाय।
তো যাই হোক, আমরা এখন গুহার ভিতর থেকে বেরিয়ে যাচ্ছি। অনেকেই আসে না, আমাদের আমার সাথে আরও তিনজন বাঙালি ছিল, মানে একসাথে ঘুরতে আসি নাই, কিন্তু তারা কিন্তু এই এই জায়গাটা কিন্তু আসে নাই। আমি জানি না এই প্রকৃতির যে সৃষ্টি কেন যে মানুষকে প্রকৃতিতে টানে না তা আমি জানি না। বিন্ধ্যাবাসিনী এ হলো বিন্ধ্যাবাসিনী। আমাদের এই ঘোরার এই মুহূর্তে রয়েছি পোখরার বিন্ধ্যাবাসিনী মন্দিরে। দেখুন এই মন্দিরের স্ট্রাকচার, এখানে রয়েছে সেই শিবের গাভী, মহাদেবের যে গাভী রয়েছে সেই গাভীটা কিন্তু এখানে রয়েছে। আর এখানে দেখতে পাই সেই মহাদেবের ত্রিশূল এবং ডুমুর। আর এখানে একটি এই দেখুন পাত্র রাখা আছে, দেখুন পবিত্রতার প্রতীক। আর এই শিবা টেম্পলের এখানে কিছু মানে শিবের এই মন্দিরে শিবের ছবি আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এই বিন্ধ্যাবাসিনী টেম্পলটা মূলত এটা আসলে দেবী দুর্গার আসলে মূর্তি বা দেবী দুর্গার এই মন্দির। পোখরার প্রাণ কেন্দ্রে রয়েছে এই বিন্ধ্যাবাসিনী মন্দির। আর এখান থেকে পোখরা শহরটা একেবারেই কাছ থেকে দেখা যায়। সেই সাথে এখানে রয়েছে অনেক প্রদীপ, হয়তো সন্ধ্যাবেলা এমনভাবে জ্বালানো হয় যেন এই মন্দির প্রাঙ্গণ একেবারেই আলোকিত হয়। সত্যি এমন মন্দির আমি কখনোই দেখিনি যে প্রতিটি পিলার এরকম কারুকার্য সহ এরকম কাঁসা পিতলের বা পিতলের তৈরি। আমি জানি না কাঁসা আছে কিনা। দেখুন
यथाशक्य द्रव्यदक्षिणा अर्पण गर्ने इच्छा छ भने हामीलाई सम्पर्क गर्न हामी अनुरोध गर्दछौँ। अस्तु, जय विन्ध्यवासिनी, जय सनातन, सेवा नै धर्म हो।
বন্ধুরা, এই ছিল বিন্ধ্যাবাসিনী মন্দির থেকে জায়গাটা। এই পরন্ত বিকেলে একেবারে মনে হয় স্বর্ণময় লাগছে, ঝলমল করছে রোদের আলোয়। আর সেই সাথে দূরের পাহাড়গুলো সব কিছু মিলে এখানে একটা ধর্মীয় আধ্যাত্মিকতায় একেবারেই শান্ত এই জায়গায় যেন সত্যি অসাধারণ, অপূর্ব। তো বন্ধুরা, এই যে সাইট সিইংয়ের যে এই ট্যুরিস্ট বাস, এটা পোখরায় আমরা এই বাসে আপনারা ঘুরতে পারবেন সারাদিন। সারাদিনে আমার কাছ থেকে ছয়শো টাকা নিছে, আমি জানি না তোমাদের কাছ থেকে কত, ছয়শো রুপি, নেপালি রুপি। এই ছিল আমাদের আজকের ডে ট্যুর, অর্থাৎ এই পোখরায় সাইট সিন। আপনারা নিশ্চিন্তে ঘুরতে পারেন এই বাসে। যারা যদি কেউ একা ঘুরতে আসেন অথবা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসেন তাহলে কিন্তু এই বাসে আপনারা ঘুরতে পারেন। ফ্যামিলি নিয়ে এসে আপনারা টিকিট আগের দিনও কাটতে পারেন, অথবা Fewa Lake এর পাশে কিন্তু অনেক এগুলার কিন্তু রিজার্ভেশন রয়েছে। আপনারা সেখান থেকে, আমি সেই জায়গাটার ঠিকানা এবং সব কিছু ডিসক্রিপশনে দিয়ে রাখছি। তো ঘুরে যেটা উপলব্ধি হলো, সত্যি দারুণ দারুণ জায়গা আমরা কিন্তু ভ্রমণ করেছি আজকে, যেটা কিন্তু ট্যাক্সি দিয়ে ভ্রমণ করলে আমার মনে হয় দশ হাজার টাকা লাগতো এরকম।
সারাদিন।
আরিফ না তো না? আরিফ বলতেছে যে দশ হাজার টাকা লাগতো। তো হ্যাঁ, পাঁচটা দশটা স্পট।
ও ট্যাক্সিতে পাঁচটা স্পট দশ হাজার, আমি জানি না। যাই হোক বন্ধুরা, একেবারে ছয়শো নেপালি রুপি, যেটা বাংলাদেশে পাঁচশো হয়তো পাঁচশো বিশ বা এরকম হতে পারে। এই দশটা পয়েন্ট মাত্র ছয়শো টাকায় সারাদিন ঘুরাবে। আপনাদের কোনো এখানে কোনো আমাদের কোনো টেনশন ছিল না। একটি জায়গায় এসে এখানকার যে এই গাড়ির যে গাইড তিনি বলে দিয়েছেন, টাইম বলে দিয়েছেন, আমরা প্রত্যেকে এই গাড়ির ভিতরে যারা আছি তারা তারা কিন্তু এই সাইট সিন দেখার জন্যই কিন্তু সবাই উঠেছি। সারাদিন আমরা ঘুরেছি। এখন এই এখন ঘড়িতে বাজে পাঁচটা, ওনারা সাড়ে পাঁচটার মধ্যে Fewa Lake এর সামনে নামিয়ে দিয়ে তাদের এই দশটি পয়েন্ট তারা ক্লিয়ার করবে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তোমাদের নিয়েই ঘুরবো বিশ্বভুবন।